আজকে আবারও শোল মাছের দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সুপর্ণা, Shree Rannaghor-এর সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। কালকে শোল মাছের একটি রেসিপি শেয়ার করেছিলাম, আর সেখান থেকেই 4 পিস মাছ ছিল। সেই 4 পিস মাছ দিয়েই আজকে বানাবো চুবড়ি আলুর ঝোল। এটিকে অনেকে আবার মেটে আলুও বলে, তবে এটা আমাদের বাগানের নয়, কিনে আনা হয়েছে এই চুবড়ি আলুটি। এই চুবড়ি আলু দিয়ে শোল মাছের ঝোল ভীষণই ভালো হয়, তবে যে কোনো জ্যান্ত মাছ ভালো হয়। আজকে আমি এই শোল মাছ দিয়ে চুবড়ি আলুর ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলি প্রথমে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, আর চুবড়ি আলুটির ওপরে খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব। তারপর একদম সরু সরু করে পিস করে নেব। মাঝখান দিয়ে সরু সরু করে কাটার পর আবারও এর মাঝখান দিয়ে দেখুন একদম সরু সরু যেভাবে আলু ভাজা বানানো হয় সেই রকমভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই চুবড়ি আলুর ঝোলের মধ্যে একটা আলু ব্যবহার করব। আলুগুলি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার সবগুলি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর উনুন ধরিয়ে নিয়েছি। তারপর কড়াই গরম করে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেব কেটে রাখা আলুগুলি। আলুগুলি তেলের মধ্যে হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাই আলুগুলি প্রথমে দিয়েছি। আলুগুলি হালকা লালচে ভাজা হয়ে গেলে চুবড়ি আলুটি কেটে রেখেছিলাম সেটি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে সবগুলি খুব ভালো করে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে কয়েক মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর তারপর দিয়ে দেব জল। জলটা দিয়ে সিদ্ধ করতে দিতে হবে এই চুবড়ি আলুটি, তাই জল দিয়ে দিলাম। দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। বেশি সময় লাগে না, খুব কম সময়ই সিদ্ধ হয়ে যায়, ওই 5 থেকে 7 মিনিট মতো সময় লাগে। সেই সময়টাতে উনুনের আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর যে মাছ ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো। দিয়ে মাছটি খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে শোল মাছের রেসিপি অবশ্যই একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। নুন হলুদ মিশিয়ে রাখার পর মশলা করে দেব। খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না, অল্প মশলাতেই এই ঝোলটি ভীষণ সুন্দর হয়। দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ জিরে দিয়ে জল দিয়ে খুব ভালো করে একদম মিহি করে মশলাটি বেটে নেব।
এই শোল মাছের ঝোলটি খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, একটু মিডিয়াম ঝোল রেখে এইভাবে বানালে খেতে ভীষণ ভালো হয়। তারপর মশলা বাটা হয়ে গেলে ঢাকাটি খুলে দেখব খুব ভালোভাবে চুবড়ি আলুটি সিদ্ধ হয়ে গেছে। আলুগুলি সরিয়ে চুবড়ি আলুগুলি একটু হাতার সাহায্যে এইভাবে কিন্তু ঘেঁটে দিতে হবে। কিন্তু আলুগুলি একটাও ভাঙবো না, গোটা রাখবো। আর চুবড়ি আলুগুলি এইরকমভাবে ঘেঁটে দেবো। ঘেঁটে দেওয়া হয়ে গেলে জল দিয়ে দেবো। জলটা যতটা পরিমাণ ঝোল রাখবেন ততটা পরিমাণে জল ব্যবহার করবেন। জল দেওয়ার পর একটু ফুটিয়ে নামিয়ে নেব। নিয়ে কড়াই পরিষ্কার করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আবার বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটি খুব ভালো করে গরম করে নিয়ে নুন হলুদ মিশিয়ে রাখা মাছগুলি তেলের মধ্যে দিয়ে দেব। আর এই মাছের ঝোল রেসিপির মধ্যে মাছটি খুব বেশি কড়া করে ভাজবো না, একটু এপিট ওপিট হালকা লালচে করে ভেজে নেব। মাছগুলি এইরকম লাল করে ভেজেছি, এবার তুলে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো তেজপাতা আর যে মশলাটি বেটে রেখেছিলাম সেই মশলাটি দিয়ে দেব। মশলাটি দিয়ে তেলের মধ্যে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করার পর মশলা দারুণ একটি গন্ধ ছাড়লে তখন যে ঝোলটি বানিয়ে রেখেছি সেটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ফুটতে দেব। ঝোলটি যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে খুব বেশি সময় আর ফোটাতে লাগবে না, ওই 5 মিনিট উনুনের আঁচটি কমিয়ে ফুটিয়ে নেব। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। বললাম যে এই ঝোলটা খুব বেশি গাঢ়ও না, আবার খুব বেশি পাতলাও না, এই রকম মিডিয়াম রেখে নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের চুবড়ি আলু দিয়ে শোল মাছের ঝোল। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।